আসসালামু আলাইকুম। আজকে তেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ, আরেকটা ডেলিভারি পয়েন্টে আজকে ডেলিভারি দেওয়ার জন্য এসেছি। ফ্রোজেন ফুড প্রোডাক্ট, দু packet frozen chicken roll order করছে। এটা repeat customer, Halisahar H block, Halisahar H block যে মসজিদটা আছে সেই মসজিদের এলাকা। এটা কত নম্বর রোড বলে একটু দেখি সামনে আগায়া। সামনে মসজিদ, এই রিপিট কাস্টমার এর আগেও আরও দু চারবার না প্রায় চার পাঁচ ছবার প্রোডাক্ট অর্ডার করছে আমাদের কাছ থেকে। আজকেও এটা মনে হয় এক হ্যাঁ এক নম্বর রোড পড়তেছে। এটা এইচ ব্লকের এক নম্বর রোড। ওই যে সামনের যে লম্বা বড় অ্যাপার্টমেন্ট বিল্ডিংটা, সেখানে যাবে, সেটার নবম তলায়। হ্যাঁ, স্বর্ণালী খান ভবনে। আচ্ছা, ভেতরে ঢোকার আগে আমার হ্যান্ডসেটটাকে একটু পকেটে এমনভাবে নিতে হবে যাতে তারা বুঝতে না পারে। স্বর্ণালী খান ভবনে যাবে, এই বিল্ডিংটাতে যাবে, স্বর্ণালী খানস পার্ক। একটু এটাকে এখানে নেই পকেটে। এবার সামনে যাই। লিফটের পাটে উঠবো, বিসমিল্লাহ। একটু অপেক্ষা করতে হইতেছে লিফটটা আসার জন্য।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ।
পাঁচ।
পাঁচ না?
এই যে।
ওকে,
চাচা ভালো না?
আছি আলহামদুলিল্লাহ। বাইরে যাচ্ছেন
না, বাসায় যে বাড়ি গেছিলাম, সুমন আসছিল।
তাই?
ও মা গো, পড়ে যাবে তো।
আসি। ডেলিভারি শেষ করলাম, টাকাও রিসিভ করলাম, এখন ফেরত চলে যাচ্ছি। সাকসেসফুলি ডেলিভার আমার প্রোডাক্টের।
কষ্ট হলেও একটা কাস্টমারকে সাকসেসফুলি একটা প্রোডাক্ট ডেলিভারি করাটা খুব আনন্দের, যে ঠিক সময়ে ঠিকভাবে সহি সালামতে কাস্টমারকে প্রোডাক্টটা ডেলিভারি করতে পারছি। শুক্রিয়া আল্লাহ তাআলার প্রতি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। চারুকারু ডট কমের থেকে অনলাইনে ঘরে বসে পণ্য অর্ডার দিবেন এবং হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। খোদা হাফেজ।